ব্যাংকে ঢুকছে MPO শিক্ষক এবং কর্মচারীদের জুন মাসের বেতন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে MPO শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব এবং বিশেষ করে কর্মচারীদের উৎসব ভাতা কত শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে আজকে এক জুলাই দু হাজার পঁচিশ। তো আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ যে সকল আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে আমরা সেটি উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শিক্ষা বা কর্মরতদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশনা দিয়েছে মাউশি। এছাড়া এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট নিউজ রয়েছে যেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো চলুন এখানে আপনাদের জুন মাসের বেতন কবে প্রদান করা হবে শিক্ষক এবং কর্মচারীদের এ বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করছি। তো এখানে ডেস্কটপ করা রয়েছে, যার জন্য একটু ছোট করে দেখা যাচ্ছে। এখন আমরা বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন the daily campus পত্রিকায় প্রকাশিত নতুন একটি আপডেট, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন কবে জানিয়েছে মাউশি। তো এখানে তারা যে গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়েছে আজকে পহেলা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। তো আজকে থেকে শুরু করে আগামী চার তারিখের মধ্যে অর্থাৎ চার জুলাই দু হাজার পঁচিশ হিসাব করলে আসে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। শুক্রবার বাদ যাচ্ছে শনিবার। আগামী শনিবারের মধ্যে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন জুন মাসের বেতন। এবং এখানে গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট রয়েছে, আপনারা যারা কর্মচারীবৃন্দ রয়েছেন এমপিভুক্ত, আপনাদের উৎসব ভাতা যেটি পঞ্চাশ শতাংশ ছিল আগে থেকেই, সেটি পঁচিশ শতাংশ বৃদ্ধি করার সুপারিশ করা হয়েছে এবং এটি পঁচিশ শতাংশ পর্যন্ত যদি বৃদ্ধি করা হয় তাহলে দাঁড়াচ্ছে সব মিলিয়ে পঁচাত্তর শতাংশ। তো এই পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা আপনাদের জন্য কার্যকর করা হচ্ছে। তো এই ছিল মূলত আপডেট তথ্য। আপনারা যারা যারা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের জুন মাসের বেতন পাচ্ছেন কমেন্ট করে জানাবেন এবং এখন পর্যন্ত যারা পাননি তারাও সাড়া দিবেন, তাহলে অন্যরাও জানতে পারবে। তো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবেন।